আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সুবর্ণা জাহান বরাবরের মতো আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আজকের ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঘুম থেকে উঠে আমি এই যে আয়নের জন্য নুডলস করে নিচ্ছি টিফিনে। আমি কখনোই ওকে নুডলস দেই না, ও বাসায় নুডলস খেতে পছন্দ করে। তো নুডলস কখনো যেহেতু দেওয়া হয় না, তো আজকে আমি জোর করে ওকে দিচ্ছি যে সে বলছে আমি কিন্তু একটুও খাবো না নুডলস। তো সব সময় তো আর একই ধরনের ভাজা পোড়া দেওয়া ঠিক না। তো এখানে সসেজ ডিম দিয়ে অনেক সুন্দর করে হালকা তেল দিয়ে হেলদি করে আমি নুডলসটা করে দিয়েছি। তো আজকে বলছি যে এটা খেতেই হবে তোমাকে। তো নুডলস দিয়ে আমি স্কুলে দিয়ে এসেছি ওকে। তো স্কুলে দিয়ে এসে আমি আয়ানের আব্বুর জন্য একটা হেলদি breakfast রেডি করছি। তো ওর যেহেতু 10 কেজি কমাতে হবে, সে একটু ডায়েটে আছে, সে কিন্তু একদম ডায়েট করছে না। তো আমি একটু পানি নিয়ে নিচ্ছি আর সাথে oats আর 2 চামচ ciyaseed নিয়ে নিব। 2 চামচ ciyaseed দিয়ে এই পানির মধ্যে খুব ভালো করে এটা মিক্সড করে আমি এখানে আধা ঘন্টা না সরি 2-1 ঘন্টা রেখে দেবো আর কি। তো এখন তো অনেক সকাল, 10টার দিকে আমি এটা আবার রেডি করব। তো এই ফাঁকে আমি নাস্তাটা করে নিয়েছি আর ঘরটর টুকটাক এলোমেলো করেছি। আজকে ঘরটা deep clean করব। তো এদিক দিয়ে আমি একটু মধু আর বাদাম আর সাথে হালকা একটু ম্যাঙ্গো কেটে নিয়েছি। তো একটু মিষ্টি মিষ্টি লাগবে মধু আর ম্যাঙ্গোর জন্য, যেহেতু এগুলো খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো সব কিছু যেহেতু আমি আজকে এলোমেলো করছি যে গুছাবো, তো বাহিরের রোদটা চেক করতে <laughs> যাচ্ছি যে কীরকম রোদ। আয়ানকে আনার সময় হয়ে গিয়েছে, তো বাইরে একটু চেক করছিলাম আর কি। তো আয়ানকে নিয়ে আসার পরে এই যে দেখেন সব কিছু আমি একদম এলোমেলো করে ফেলেছি রান্নাঘরে। আজকে মান্থলি একটা deep clean করব। তো হয়েছে কি, আমি এবার আসার পরে একবার করেছি, আপনার ব্লগে দেখিয়েছিলাম, বাট এখন যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদের জন্য একটা deep clean করে নিব। আর যেহেতু থাকছি না, এজন্য ডিপ ক্লিনটা বেশি জরুরি আমার জন্য, কারণ কি তেলাপোকা হবে। তেলাপোকা কিন্তু রান্নাঘরে সবচেয়ে বেশি মজা পায় থাকতে, আর রান্নাঘর থেকেই কিন্তু তেলাপোকার উৎপত্তি হয়। তো এই জন্যে আমি রান্নাঘরটা অনেক সুন্দর করে আজকে deep clean করে নিচ্ছি। তো সব যত পট ছিল সবগুলো মুছে মুছে রাখছিলাম, আর সাথে খালাও হেল্প করছিল। খালা ম্যাক্সিমাম হেল্পগুলো, খালা বড় বড় কাজগুলো আমার করে দিয়েছে। তো এই যে সব একসাথে পটগুলো মুছে মুছে আমি রাখছি, তো তুলে তুলে দিচ্ছি, আর চেয়ারের উপরে উঠে খালা রাখছিল। এই দেখেন ক্যাবিনেটগুলো কত সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখানে খুব ভালো করে সাবান দিয়ে জালি দিয়ে মেজে তারপরে ভিজা ন্যাকড়া দিয়ে 2-3 বার করে ওলট পালট করে ডাবল করে আমি পরিষ্কার করে নিয়েছি।
আর রান্নাঘর পরিষ্কার করার পরে আমি সব ফার্নিচার সরিয়ে সরিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখানে ঝাড়ু দেওয়ার জন্য মানে প্রতি সপ্তাহে যদি ঝাড়ু না দেওয়া হয় ধুলাবালি অনেক বেশি জমে যায়, তাই আমি এভাবে আর কি প্রতি সপ্তাহেই জিনিসপত্র সরিয়ে ঝাড়ু দিই। তো দেখা যায় যে বাসায় এত ধুলাবালি কোথা থেকে আসে আমি নিজেও বুঝি না। ম্যাক্সিমাম টাইমে এই সাইডে দরজা জানালা সব অফ করে রাখি, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তারপর দেখা যায় যে চিপা দিয়ে কোত্থেকে জানি ময়লা চলে আসে। তো এই সাইডে আমি এই যে সোফাটা সরিয়ে নিচ্ছি। সোফা কয়েকদিন আগে কিন্তু আমি সরিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই দেখেন ভ্লগে দেখিয়েছি সোফার পিছনে কত পরিমাণে ধুলাবালি আর চিপসের কাগজ, আয়ান খালি চিপসের কাগজ ফেলে হচ্ছে সোফার পিছনে। এখানে বসে বসে টিভি দেখে আর খায়, আর সোফার পিছনে চিপসের প্যাকেট খেয়ে খেয়ে ফেলে। তো কি করব, ও আমাকে দেখিয়ে দেখিয়ে আমাকে রাগায় যে আমি চিপসের প্যাকেট সোফার পিছনে ফেলছি, আমার সাথে দুষ্টামি করে আর কি। তো কি করব, একটা মাত্র ছেলে একটু দুষ্টামি করে ছোটোবেলায় তো, তো এই জন্যে কিছু বলি না আর কি। তো একটু একটু দুষ্টামি না করলে ভালোও লাগে না। তো এটা আমি ক্লিন করে নেই প্রতি সপ্তাহে যেহেতু, তাই ওর সাথে আমিও একটু দুষ্টামি করি। তো বড় হলে তো এগুলোই মিস করব, বড় হলে তো আর করবে না। তো এই যে কতগুলো চিপসের প্যাকেট এখানে জমা হয়েছে, লাস্ট এক সপ্তাহ হয়েছে। এই দেখেন আর কি পরিমাণে ধুলাবালি সোফার নিচে। তো এরকম সোফা না আমার কেনার পরে আমার শিক্ষা হয়ে গেছে যে এই ধরনের সোফা আর কিনবো না, এটা নষ্ট, এটা আমি চেঞ্জ করলে আর কখনো এই টাইপের সোফা কিনবো না। কারণ কি নিচে ঝাড়ু দেওয়া যায় না, প্রতিদিন তো আর সোফা টেনে টেনে ঝাড়ু দেওয়া সম্ভব হয় না। তো এই জন্যে বাসা মানে সোফার নিচে ময়লা জমে। তো কি করব, এই সাইডে আমি সোফাটা সরিয়ে এই সাইডটা খোলামেলা লাগছিল, অনেক সুন্দর রোদ এসেছে আর অনেক সুন্দর লাগছিল এই সাইডে খোলামেলা লাগার জন্য। বাসার অন্যরকম সুন্দর লাগে খোলামেলা থাকলে। আমার যেহেতু খোলামেলা বাসা বেশি পছন্দ, ফার্নিচার কম পছন্দ, তো কি আর করার, ফার্নিচার তো একটু রাখতেই হবে, যেগুলো না রাখলেই নয়। তো আর বাসার সিস্টেমগুলোই আসলে এরকম, খুব বেশি বড় হয় না রুমগুলো, হালকা পাতলা জিনিস রাখলেই দেখা যায় যে রুমটা একদম ভরে যায়। তো এই যে আমি টিভি ক্যাবিনেটটা সরিয়ে এখানে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করার মোছার পরে দেখেন বাসাটার পরিবেশটা অন্যরকম লাগছে। তো এই দেখেন আমি দেখিয়ে নিচ্ছি, একদম সব ফার্নিচার আজকে নিজের হাতে আমি ভিজা ন্যাকড়া দিয়ে মুছেছি, একবার ব্রাশ দিয়ে মুছেছি, আবার ভিজা ন্যাকড়া দিয়ে মুছেছি। সব কিছু আসলে ক্যামেরায় ভিডিও করা হয়নি, তো এই যে দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডে রোদ আসার জন্য আমি কিন্তু ভারী মোটা পর্দা ইউজ করি। তো এই যে রান্নাঘরটা দেখিয়ে নিচ্ছি, রান্নাঘরটার টাইলসগুলো কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখেন ক্যাবিনেটগুলো কি পরিমাণে সাদা ধবধবে হয়ে গিয়েছে।
তো এই তো যেদিন বাসায় সব কিছু deep clean করা হয়, পরিষ্কার করা হয় আর কি, সেই দিন কিন্তু একদম 12টা বেজে যায়, শরীর অনেক খারাপ লাগে। তো কিছু করার নেই, বাসা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনি যতই কষ্ট হোক একটু রেস্ট নিলে কিন্তু আবার ঠিক হয়ে যায়। কিন্তু বাসা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরে মনের যে একটা শান্তি, কি বলবো আর, পরিষ্কার বাসায় থাকার অন্যরকম একটা মানে শান্তি কাজ করে। তো বিকালবেলা আমি আয়ান আর আমি চলে গিয়েছিলাম হচ্ছে একটা দরকারে। আয়ানের হঠাৎ করে কয়েকদিন ধরে ওয়াটার পটটা নষ্ট হয়ে গিয়েছে, তো কেনা হচ্ছে না। তো কয়েকদিন ধরে বোতলেই পানি নিচ্ছে, তো আজকে তার কিনতেই হবে। তো চলে গেলাম হচ্ছে আমার বাসার কাছেই বেস্ট বাইয়ে। তো এই বেস্ট বাইটা কিন্তু বাসা থেকে একটু দূরে, আবার খুব বেশি দূরেও না। তো অনেক বড় একটা Best buy, আর এখানের কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক বেশি কালেকশন। তো এই যে ওয়াটার পট দেখছে, সে তো পাগল হয়ে যাচ্ছে। ওয়াটার পট কিন্তু তার অনেক বেশি পছন্দ আর অনেক নেশা একটা ওয়াটার পট কেনা। তো আমিও দেখছিলাম আসলে অনেক অনেক কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নিব, পছন্দ হচ্ছিল সবগুলো, মানে অনেকগুলো পছন্দ হচ্ছিল, কনফিউজড হয়ে যাচ্ছি কোনটা নিব। আয়ানও কনফিউজড হয়ে যাচ্ছে। তো আমি আয়ানকে দেখতে বলছি, আমি এই সাইড দিয়ে কিউট কিউট জিনিসগুলো দেখছিলাম আর কি। এই যে এই সাদা ওয়াটার পটটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে যে জগগুলো ছিল, জগগুলো ও মাই গড অসাধারণ সুন্দর, একদম গোল্ডেন কালার, নিউ নিউ ডিজাইনের। ডিজাইনগুলো কিন্তু এবারে জগের RFL এর অনেক সুন্দর করেছে। তো এই সাইডে আবার অনেক সিরামিক্সের জিনিস আছে। তো সবটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি না। আর এখানের আমার এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো অনেক পছন্দ হয়েছে। নেক্সট টাইমে আমি যখন আসবো তখন এই আর্টিফিশিয়াল গাছগুলো নিব, একদম রিয়েলের মতো লাগছে। তো আয়ান আবার এদিক দিয়ে পেন্সিল হোল্ডার নেবে, তো পেন্সিল হোল্ডার খুঁজছিল। তো পেন্সিল হোল্ডার মনে করে একটা মেকআপ ব্রাশ হোল্ডার সে নিয়ে নিয়েছে। তো বোঝাই যাচ্ছে না যে এটা পেন্সিল হোল্ডার না মেকআপ ব্রাশ হোল্ডার। তো অনেক বড় ছিল আর অনেক ওল্ড হয়ে গিয়েছে এখানে থাকতে থাকতে, হয়তো বা সেল হয় না, তো কি আর করার। এই ব্রাশ দানিটা কিন্তু অনেক সুন্দর, এটা ছিল 775 টাকা। তো এটা নেইনি, আয়নের জন্য যে কাঠের যে পেন্সিল হোল্ডারটা সেটা নিয়েছি পরে ছোট্ট একটা। তারপরে যেহেতু অনেক বেশি গরম পড়েছে, আয়ানের আব্বু বলছে যে আমার জন্য পাতলা পাতলা কিছু শার্ট দেখো, মার্কেটে যদি পাও পছন্দ হয় তাহলে নিয়ে নিও দুটা। তো এই যে এই দোকানে এসে আর কি পছন্দ হয়েছিল, তো নিয়ে নিলাম আর কি।
তো বাসায় এসে দেখিয়ে দিচ্ছি আমি কি কি কিনেছি। খুব বেশি না, টুকটাক একদম যেগুলো একদম না হলেই নয়। এই যে দুটা পট নিয়েছি, তো এই পটটা নিয়েছে হচ্ছে 675 টাকা, আরেকটা নিয়েছে হচ্ছে 275 টাকা। তো আর অন্য অন্য কিছু টুকটাক জিনিস কিনেছি। আর এখানে আয়নের আব্বুর জন্য একটা শার্ট আর একটা টি শার্ট নিয়েছি। তো এই কাপড়টা দেখলাম অনেক পাতলা এবং কাপড়টা খুব ভালো, তো কোনো চিন্তা না করে এক চয়েসে নিয়ে নিলাম শার্টটা। আর সাথে এই কমফোর্টেবল টি শার্টটাও নিয়েছি। এই টি শার্টের যে ম্যাটেরিয়ালসটা এটা খুবই আরামদায়ক মনে হয়েছে, তো নিয়ে নিলাম। তো এটা ছিল 790 টাকা, আর এটা অনেক রিজনেবল প্রাইস। আর শার্টটা ছিল হচ্ছে 1000 টাকা। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সবার কেমন লাগলো ভ্লগটা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।